সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকে এসেছি পলাশ অ্যাগ্রো ফার্মে। এই অ্যাগ্রো ফার্মের মালিক আমাদের আবু হোসেন চাচা। চাচার সাথে কথা বলবো, জানবো তার আজকের এই কালেকশন সম্পর্কে।
হাট হাট।
আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাত। বাজান আলহামদুলিল্লাহ ভালো আছে বাজান।
কেমন আছেন? কয়টা আছে গরু?
গরু তো বাজান মেলা হাটে বেশি, কালকে এই গরু করে নিয়ে আসছো না বাজান।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। গরু কয়টা? সাতটা।
সাতটা আছে গরু বাজান। এই সাতটা গরুর ভিতরে
জি,
ছয়টাই সাইওয়াল হান্ড্রেড গরু আছে। হ্যাঁ, আর একটা আছে অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান যাক বলা হয়েছে।
ছয়টায় হান্ড্রেড শাহিওয়াল, ফ্রিজিয়ান একটা আর ছয়টা শাহিওয়াল।
হ্যাঁ
আচ্ছা, একটু সরাটা দেখান আমাদেরকে।
দেখেন কোনো গরু ধরে গরু দেখাবো না।
এটা এটা দেখি আগে।
হ্যাঁ দেখান আপনি। হাট হাট, আমি গরু কোনো কোনো রকম এই এই ডুপ্লিকেট গরু দেখাবো না, গরু ডাইরেক্ট গরু সেটা অপশন গরু দেখাবো আমি।
আচ্ছা, কি জাত এটা?
এটা হান্ড্রেড শাহিওয়াল।
হান্ড্রেড শাহিওয়াল।
হ্যাঁ, বয়সে গোটা তো হয়তো তেইশ মাস হবে।
বয়সে কতটুকু হয়েছে? তেইশ মাস।
হুম, রেডি হয়েছে।
তাহলে তো রেডি হয়ে গেছে কম বেশি।
এটা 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 সামনে কয় কয় সাল আপনি এই কয় সাল?
ছাব্বিশ সালে কোরবানিতে ছেড়ে দেবে।
হ্যাঁ, পুরোপুরি ওই করলাম একটা বছরের জন্য ওরা পারফেক্ট ভাগ করে করেন।
আচ্ছা আচ্ছা, কেমন দামে একটা গরু যদি নেয় প্রথমটা?
এই গোটা প্রথম গোটা কাটে কিন্তু দাম দিলে মেলা দেওয়া যাবে, ও দিয়ে লাভ না, দেওয়া যাবে না।
না, কাছাকাছি দাম দেন যাতে ক্রেতা বলতে পারে।
বিষয়টা বিষয়টা হলো যে গরুগুলো বেচবো সর্ব অল্প অল্প মূল্য করে বেচবো, মানে সীমিত রেটে, বুঝছেন না?
জি,
সেই গরুগুলান দাম সে হোক দেবো, আমি বেশি দামের কথা যাবো না আমি। হাট হাট, আর দাম বেশি দাম দিয়ে গরু কথা বলা যাবে না। ওর দাম সেম একশো তেরো।
এটা একশো তেরো।
হ্যাঁ
পাশেরটা দেখান,
হাট দেখেন গরু কোনোটা কমতে খাবো কমতে নেই।
এইটাও অনেক সুন্দর,
হাট না হাট হাট
কমতি নাই। কি জাতের এটা?
হান্ড্রেড সাইওয়াল গরুর তলা মা দেখেন না বাস।
তলা মাথা দেখলে বোঝা যাবে।
হ্যাঁ,
হান্ড্রেড শাহিওয়াল। কতটুকু বয়স হয়েছে এটার?
সে গোটা বয়স ধরেন তেইশ মাস পার হয়ে গেল, চব্বিশ মাস পড়তে গেল, তার তল্প দিনে পড়ে যাবে সুদা।
অল্প দিনে পড়ে যাবে।
হুম,
আচ্ছা আচ্ছা, এটার দাম কত নেবেন?
এটা মাল দাম হচ্ছে একশো ষোলো।
এক লাখ ষোলো।
হ্যাঁ, শুরুতে এটা ষোলো রাখছে, দাম একটু কমপ্লিট করে দেওয়া যাবে সব একসাথে গড় লট করে।
সুযোগ থাকবে? পাশেরটা দেখান। আজকে কালেকশনের তিন নাম্বারটা, এটা জাত কি?
হ্যাঁ দেখেন হান্ড্রেড সাইওয়াল দেখেন না গরু গায়ে ভাঙা গরু হোক, অল্প দিন অল্প দিনে গরু তৈরি গরু হোক।
হান্ড্রেড শাহিওয়াল। রুচি ভালো তো গরুর, গায়ে ভাঙা। হান্ড্রেড শাহিওয়াল। কত মাস হয়েছে এটার বয়স?
ধরেন এটা বাইশ মাস পারে গেছে, তেইশ মাস পরে গেল।
বাইশ মাস পার।
হ্যাঁ,
কেমন দাম এটার?
আমার দাম রাখছে একশো বারো।
এক লাখ বারো।
হ্যাঁ হ্যাঁ,
সুযোগ থাকবে তো?
গরু ভালো দেখেন বলে হয় স্ক্রিনে ভালো দেখেন।
একদম ভালো স্ট্রাকচারের গরু।
হ্যাঁ
চার নাম্বারটা দেখি।
একবার হান্ড্রেড আবার ইয়া গরু।
এগুলা কি বেশি বড় নাকি?
হ্যাঁ এটা বড় বেটে তো হাট
আচ্ছা আচ্ছা, জাত কি এটার?
তো ঘর তলা গাছ দেখেন না, তো দাঁত দাঁত দেখাবো কি মোবাইল ব্যবস্থা করবো, হাট দেখেন না, দেখেন
জি
মানে দেখাবো কি চোখে সরগম দেখলে তো বোঝা যায় সেটা।
বোঝা যাচ্ছে।
হ্যাঁ একবারে সুন্দর কমলা কালা গরুটা হয় টক হবে, কমলা কালা গরু সেটা দেখেন।
কত মাস হবে এটার?
এই মাসের বয়সে ধরেন যে তেইশ মাস পার গেছে।
তেইশ মাস পার হয়ে গেছে।
হুম হুম
কেমন দামের এটা?
এবার দাম রাখছি একশো ষোলো হাজার পাঁচশো।
এক লাখ ষোলো হাজার পাঁচশো।
হুম
এই পাশেটাতে যাবো, আজকের পাঁচ নাম্বার। এটাও শাহিওয়াল,
এই হান্ড্রেড ষাট প্রতিটা গরু দেখেন না, পয়সা পা দেখেন হ্যাঁ ওর পা চারটা দেখবেন, ওর স্কার্টটা দেখবেন, তলা লাভি দেখবেন, মাথা দেখবেন, প্রত্যেকটা দুঃখ দেখাই দেবেন।
হান্ড্রেড শাহিওয়াল,
এখানে কোনো পর্ব যে ঢেকে তো কোনো জিনিস করছে না না।
ঢাকা ঢাকির কিছু নাই। বয়স কেমন বলেন?
এই বাচ্চারা বয়স হয়তো ফাঁক পড়েছে হয়নি, বাচ্চারা বয়স চব্বিশ মাস পড়ে গেছে, হয়ে গেছে।
দাঁত ফাঁকা হয়ে গেছে।
হ্যাঁ এবার দাম রাখছে একশো সতেরো।
দাম বলেন। এক লাখ সতেরো।
কাটি কাটি কিনলে এর বহু কাটি কাটি দাম হিসাব কথা।
জি জি
আর এক লোটা গরুর দাম একটা দেবো ফাইনাল করে সত্তর দেবো একটা দাম দেবো একটা।
লাস্টে দেবেন। ছয় নাম্বারটা দেখান। এই যে একটা ওই ফ্রিজিয়ান জাতের মধ্যে আছে নাকি?
এই যে হলস্টাইন ফ্রিজিয়ান একটা আছে হাট, হ্যাঁ একটা একটা গরু আছে ষাট দেখেন না, ওর গরু ষাটটা দেখেন,
ষাড় গরু, ধর ভালো,
ধর ভালো কাকে বলা হয়েছে। হাট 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 হাট।
বিশাল গরু। আচ্ছা, এটার কয় মাস হবে কাকা?
এই বাচ্চারা এই বাচ্চারা বয়স টাকা চব্বিশ মাস হয়ে গেছে বাচ্চা, হয়ে গেছে বাচ্চারা।
চব্বিশ মাস।
কেননা গোটা হাতে পায়ে চোরা গায়ে ওজন এখন ওজন মেলা।
কেমন দাম আসবে এটার?
এ মানে দাম একটু বেশি দেওয়া লাগবে, তো বেশি দেবো না, মানে কাটি কোনো ব্যক্তি হোক অনেক লোক নিতে চাই করবো, বুঝছেন না?
জি
সেই হিসেবে দাম রাখবো তো বাইশ, তো বাইশ তো পাবো না, ওর দাম রাখছি উনিশ হাজার পাঁচশো।
এক লাখ উনিশ হাজার পাঁচশো একটা যদি নেই।
হুম এক টাকাই দেবো না।
আর এইটা কি জাতের?
এটা হচ্ছে হান্ড্রেড সাড়ে হাজার তলা তলা দেখা দেখেন।
তলা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ এ বাচ্চারা বয়স চব্বিশ মাস পড়ে গেছে এটা।
হান্ড্রেড শাহিওয়াল। কত মাস বয়স হয়েছে? চব্বিশ মাস পড়ে গেছে।
হ্যাঁ এ মালের দাম রাখছে আপনার হলো হাট হাট দাম রাখছে মালের দাম রাখছে একশো ষোলো।
কেমন দামের এটা? জি
হাট হ্যাঁ
এক লাখ ষোলো। তার মধ্যে সুযোগ আছে তো?
ওরা ফ্রেম দেখেন কত বড়।
বিশাল ফ্রেমের গরু।
হ্যাঁ দেখেন না, ফ্রেম দেখেন না।
আচ্ছা, এভারেজ এই গরুগুলো কত টাকা করে দেবেন এই সাতটা?
এই সাতটা মাল কোনো খামারি, কোনো বন্ধু, কোনো ভাই যদি নিতে চায়, এই সাতটা বাচ্চার দাম এক করে দাম, মানে এবারে কিঞ্চিত পরিমাণে লাভে চিপ রেটে লাভে গরুগুলো বিক্রি করবো।
জি জি কত?
গরু যদি কোনো ব্যক্তি ভাই বন্ধু নিতে চায়, ওর দাম রাখবে একশো নয় হাজার পাঁচশো করে রাখতে হবে।
এক লাখ ন হাজার পাঁচশো করে।
হ্যাঁ জায়গা আবার কিছু কি মানে এগুলো দাম রাখিছি আর দিছি, মানে বলতে গেলে কিঞ্চিত পরিমাণ একবার সার সর্বমূল্য দেখতে হবে যে গরুর আসলে ক্যামেরাতে কিন্তু ভিডিও ম্যান আপনি করছেন না, বাজার সব ঠিক আছে, ওরা তর জায়গা দেখতে ওর মাজা পিঠ গলা তলা গলা মান বিচার করে কথা বলতে হবে।
তারপরে তো জায়গা আপনারা দেন, একদম কিঞ্চিত সবকিছু দেখে মান বিজয় কথা বলতে হবে,
ওরা এক লক্ষ ন হাজার পাঁচশো পিস দিন এ কারণেই যে কোনো ব্যক্তির সাথে সারাদিন ঘুষে ঘুষে না করতে হয়।
অল্প কথা যেতে হয়ে যায়।
দেন ষোলো হাজার দেন, দাম দেবে পাঁচ হাজার, দাম দেবে এক লাখ, এই বহু দাম কেনা বেচা করতে হবে না।
না না না,
সর্বমূল্য ওরা যে আমি যে এরিয়া এলাকা তারা গরু বিক্রি করছে সে উপলক্ষে আমি গরু এর আগে বহু ভিডিও বেচেছি, এখন আপাতত ভিডিও কত বন্ধ ছিল আমার, হ্যাঁ সেই হিসাবে এখন মানে নতুন আবার শুরু হচ্ছে আবার ভিডিওটা দেওয়ার।
জি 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 জি
এখন এখন আসলে কম দাম বলতে গেলে আমার চিপ রেটে লাভ, আসলে কিছু না হাতে খাতে পাবো, খাবো কি আবার, সীমিত কিছু লাভের লাভে গরু বেশি আমি হাতে খাইতে পাবো ডাল ভাত, এই এই মেলা হলো হিসাব আমার কাছে।
তাই কম দামে দিয়ে দিবেন। না, অল্প কিছু করতে হবে। জি জি জি, তাহলে আপনার নাম্বারটা আমরা দিয়ে দেবো স্ক্রিনে, যাতে সুবিধা হয়।
দেন সমস্যা, দেন আপনাদের সমস্যা নেই।
আজকের মতো শেষ করছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু।